নমস্কার সুপ্রিয় দর্শক, তোমাদের লঙ্কা গাছে কি বর্ষায় একেবারেই ফুল ফলের কোনো দেখা নেই? গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, মরে যাচ্ছে? চিন্তা করো না। আজকের ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পুরোটা দেখো তাহলে তা দশ দিনের মধ্যেই কিন্তু তোমাদের মরিচ গাছে প্রচুর পরিমাণে ফুল আর ফলের দেখা মিলবে। প্রথম স্টেপ, আমাদের প্রথমেই দেখতে হবে টবের মাটির ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক আছে নাকি, কারণ বর্ষায় বেশি ভিজে গেলে মাটিতে কিন্তু সহজেই এই লিফ কার্ল ভাইরাসের আক্রমণ গাছে কিন্তু দেখা দেবে। এর জন্য আমাদের কি করতে হবে, টবের মাটি যদি স্যাঁতস্যাঁতে ভাব সবসময় হয়ে থাকে তাহলে টবের অর্ধেকটা মাটি উপর থেকে বার করে নিয়ে আসবো, তারপরে তাতে সমপরিমাণ মাটি তার সাথে সমপরিমাণ ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার মিশিয়ে আবার টবে ভরে দেবো। এতে টবের মাটি ঝুরঝুরে থাকবে এবং বাড়তি জল সহজেই কিন্তু বেরিয়ে যাবে। টবে যদি জল জমা অবস্থায় এরকম যদি সমস্যা দেখা দেয় তাহলে টবের নিচে ড্রেনেজ হোলগুলোকে একটুখানি খুঁচিয়ে পরিষ্কার করে দিতে হবে। স্টেপ টু, বন্ধুরা লঙ্কা গাছ কিন্তু একটি সান লাভিং প্লান্ট, তাই একে কিন্তু সম্পূর্ণ সূর্যালোকে রাখতে হবে। দিনের ছ থেকে সাত ঘন্টা কিন্তু রোদ এর দরকার। রোদে রাখলে যেরকম গাছ সবুজ সতেজ থাকবে, তার পাশাপাশি রোগ পোকার আক্রমণ কিন্তু কমবে এবং গাছে কিন্তু ফুলের ফুল ফল প্রচুর পরিমাণে আসবে। পরবর্তী টিপস হচ্ছে গিয়ে আমাদের গাছে কিন্তু বর্ষার সময় বাড়তি জল একেবারেই প্রয়োগ করা চলবে না। মাটি শুকনো হলেই তবেই কিন্তু আমরা গাছে জল প্রয়োগ করব, না হলে টবের এই যে ফুলগুলো গাছের থেকে কিন্তু ঝরে পড়বে এবং গাছে কিন্তু লঙ্কা ধরবে না। টবের মাটি যদি একেবারে খুব শুকনো হয়ে যায় তখন কিন্তু আরেক সমস্যা, তখনও কিন্তু গাছের এই ফুলগুলো ঝরে পড়বে। তাই অবশ্যই আমাদের জলের ব্যবস্থাপনাটি ঠিকঠাক রাখতে হবে। টবের মাটি যখন শুকিয়ে যাবে তখনই আমরা গাছে জল প্রয়োগ করব এবং ভিজের সময় কিন্তু আমরা কোনো মতেই গাছে জল দেবো না। বর্ষার সময় গাছের টবের মাটি কিন্তু একেবারেই জমাটবদ্ধ হয়ে যায় এবং গাছে কিন্তু গাছ থমকে যায়, গাছের গ্রোথ কিন্তু একেবারেই আটকে যায়। তাই এই সময় আমরা যদি টবের এই গোড়াটিকে ভালোভাবে খুশিয়ে দিতে পারি, অর্থাৎ আমরা টবের কিনারা বরাবর একটুখানি খুশে দিলে এর ফলে কি হবে, গাছের গোড়ার মাটির শিকড় যেগুলো সেগুলো কিন্তু অক্সিজেন নিতে পারবে এবং গাছ কিন্তু তরতরিয়ে বেড়ে উঠবে। আমাদের পরবর্তী টিপস, বর্ষার সময় গাছের গোড়ায় কিন্তু অনেক আগাছাই কিন্তু জন্মায়, তাই এই আগাছাগুলোকে অবশ্যই আমাদের শিকড় সমেত নির্মূল করতে হবে। এর ফলে আমাদের গাছের কিন্তু গ্রোথ থমকে যাবে না এবং গাছের যে নিউট্রিশন সেগুলো কিন্তু আগাছাগুলো শোষণ করবে না। তাই অবশ্যই আমাদের কিন্তু গাছের গোড়াগুলোকে পরিষ্কার রাখতে হবে। বর্ষার সময় গাছে কিন্তু অনেক রকমেরই ভাইরাসের এই লঙ্কা গাছে আক্রমণ হয়, কোরাল ভাইরাস, লিফকাল ভাইরাস, এগুলো কিন্তু গাছের পাতাকে কুঁকড়ে দেয়, নৌকার মতন বেঁকিয়ে দেয়, গাছ একেবারে রোগে পোকায় আক্রান্ত হয়ে গিয়ে পাতা হলুদ হয়ে যায় এবং গাছে কিন্তু যা যা ফুল থাকে সব কিন্তু ঝরে পড়ে। তাই এইগুলোকে কিন্তু আমাদের অবশ্যই নির্মূল করতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, পাঁচশো এম এল জলে আমরা একটি মাটির পাত্র অথবা প্লাস্টিকের পাত্র নেব। এই প্লাস্টিকের পাত্রের মধ্যে আমরা পাঁচশো এম এল জল নিয়েছি, তাতে আমরা দু চা চামচ আমরা কি করব, টক দই ভালো মতন মিশিয়ে নেব। এটিকে যদি আমরা দুদিন রেখে দিই তাহলে কিন্তু এটি ধীরে ধীরে অ্যাসিডিক হয়ে উঠবে। এতে ল্যাকটিক অ্যাসিডের যা ল্যাকটিক অ্যাসিড তৈরি হবে, যা গাছের ক্ষতিকারক ফাঙ্গাস এবং পোকাকে দূর করবে। এটিকে আমরা ছেঁকে নিয়ে গাছে যদি স্প্রে করতে পারি তিন দিন অন্তর অন্তর, তাহলে আমরা কিন্তু দেখব আমাদের গাছের পাতা কুঁকড়ে যাওয়া বন্ধ হয়ে গেছে, গাছ কিন্তু আবার আগের মতন সবুজ সতেজ হতে শুরু করবে। ফুল আসার পর আমাদের কিন্তু গাছে একটি বিশেষ যত্ন নিতে হবে। তাই আমাদের পরবর্তী টিপসে এই সারটি কিন্তু আপনাদের গাছে প্রচুর কিন্তু ফুল আনবে। তার পাশাপাশি গাছ কিন্তু অনেক গ্রোথ নেবে এবং গাছের যত ঝাঁকড়া হবে তত কিন্তু গাছে ফুলের বৃদ্ধি ঘটবে এবং গাছে প্রচুর পরিমাণে লঙ্কা ধরবে। গাছে ফুল ধরে রাখতে এবং প্রচুর পরিমাণে ফলন বাড়াতে আমাদের কিন্তু এই খাবারটি গাছে প্রয়োগ করতে হবে। তাই আমাদের এই পরবর্তী টিপসে প্রথমেই আমরা এক লিটার জলে তিন থেকে চারটি কলার খোসাকে ভালোভাবে ডুবিয়ে নেব। তার সাথে আমরা ব্যবহার করব এক চা চামচ টক দই, আর তার সাথে আমরা ব্যবহার করব এক চা চামচ চা পাতা, ব্যবহৃত চা পাতা। চা পাতাটিকে ভালোভাবে ধুয়ে নেব যাতে এর মধ্যে কোনো দুধ বা চিনি না থাকে। সেই চা পাতাটিকে ধুয়ে শুকিয়ে আমরা এখানে এক চা চামচ ব্যবহার করব। এই তিনটি উপাদান যদি আমরা একসাথে মিশিয়ে দুদিন ধরে পচিয়ে নিই ভালোভাবে, তো এতে কী হবে, এই টক দইয়ের কারণে উপকারী কিছু ব্যাকটেরিয়া জন্ম নেবে যা আমাদের গাছে খাবারকে নিতে সাহায্য করবে এবং এই কলার খোসা এবং চা পাতা গাছে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium সব পুষ্টি কিন্তু গাছকে প্রদান করবে, যার ফলে আমাদের গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল যেরকম আসবে, তার পাশাপাশি এই ফুলগুলো কিন্তু একদমই ঝরবে না, গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন বৃদ্ধি ঘটবে। এই সারটি যদি আমরা দশ দিনে একবারে প্রয়োগ করতে পারি, এই একবার প্রয়োগেই কিন্তু তোমরা তোমাদের গাছের রেজাল্ট দেখতে পাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই কয়েকটি ধাপের মধ্যে যদি তোমরা এরমভাবেই মেনে চলতে পারো, তোমাদের বর্ষায় কিন্তু মরিচ গাছে একেবারেই কোনো রোগ পোকার আক্রমণ যেমনি ঘটবে না, তার পাশাপাশি গাছ ঝাঁকড়া হবে এবং প্রচুর ফুলে কিন্তু ভরে উঠবে। তো ভিডিওর টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা নতুন বন্ধু চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো এবং গাছকে এভাবেই ভালোবাসতে থাকো। ধন্যবাদ।